নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে বেশ ঝাল ঝাল কিছু খেতে কিন্তু ইচ্ছে করে ভাতের সাথে। আজকে তাই বানিয়েছিলাম পোড়া চিকেন দিয়ে চিকেন ভর্তা। খেতে দুর্দান্ত হয়েছিল গরম ভাতের সাথে। প্রথমেই নিয়েছি বেশ কিছুটা বোনলেস চিকেন, মানে হাড় ছাড়া যে চিকেনটা সেই চিকেনটা নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম করে নিয়ে একটা তেজপাতা, পাতিলেবুর একটা টুকরো আর চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার ভালো করে মিশিয়ে পনেরো মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি। এবার পনেরো মিনিট পরে চেক করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। এবার দুটো লাল টুকটুকে টমেটো নিয়েছি, টমেটোটার গায়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে টমেটোটাকে পুড়িয়ে নিলাম। তারপরে ওই ঝাঁঝরির মধ্যে চিকেনটাকেও নিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটাকে কালচে রং ধরা অবধি চিকেনটাকে পুড়িয়ে নেব। এই পোড়া ফ্লেভারটা চিকেন মাখাতে খুব সুন্দর লাগে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়ে বেশ কিছুটা রসুনের কোয়া ভেজে নেব। রসুন ভাজতে ভাজতে নুনটা দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকে আসে। রসুনটা লালচে রং ধরে ভাজা হয়ে গেছে, রসুনটাকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকেও ভেজে একই থা পাত্রে রেখে দিচ্ছি। তারপরে কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা কিন্তু মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি মাথার দিকটা। কাঁচা লঙ্কাটাকে ভেজা হয়ে গেছে, সমস্ত ভাজাভুজি কমপ্লিট। এইবারে মাখার দিকে চলে যাব। এবার টমেটোর ওপরের যে খোসাটা সেটা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে টমেটোটাকে ম্যাশ করে নিচ্ছি। টমেটোটা ম্যাশ করা হয়ে গেছে। এবার চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে। এবার চিকেনটাকে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবারে যে ভাজাগুলো করেছিলাম পেঁয়াজ রসুন সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। শুকনো লঙ্কাটা মাখার আগে নুন দিয়ে দিলাম একটু, তাহলে শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে মাখা যাবে। তারপরে কাঁচা লঙ্কাটাকে ম্যাশ করে নিলাম, তারপরে রসুনটাকেও মেখে নিচ্ছি। তারপরে সমস্ত কিছুকে এক জায়গায় করে ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম, টমেটো মাখাটাও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, ধনে পাতা দিয়ে দিলাম, আর লেবু, পাতি লেবুর অর্ধেকটা এর মধ্যে রস করে দিয়ে দিচ্ছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এই চিকেন মাখা বা চিকেন ভর্তা যাই বলুন না কেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে শীতের রাতে বা শীতের দুপুরবেলা বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।